নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। বুদ্ধদেব গুহ তার বহুমুখী চরিত্রের জন্য বাংলা সাহিত্যে ছিলেন অনন্য। তাঁর পেশা ছিল অ্যাকাউন্টেন্সি, শখ ছিল লেখা, গান গাওয়া এবং ছবি আঁকা। শিকার বেআইনি হয়ে যাওয়ার আগে পর্যন্ত তাঁর কাছে শিকার ছিল নেশারই মতো। আমি আজ আপনাদের সামনে তাঁর লেখা আইবুড়ো দুই বুড়োর গল্প এই বইটি থেকে কিছু অংশ পড়ে শোনাব। কেউই থাকে না, থাকার জন্য আসে না, এখানে থাকবে না এই রঙ্গ মর্তভূমির। এই মঞ্চে সবাই নিজ নিজ অভিনয় সেরে সময় হলেই চলে যাবে। সমুদ্র যেন সবসময় নিজের সাথে কথা বলে, কথা গড়ে, কথা ভাঙে। হাওয়াতে সমুদ্রের গায়ে নোনা গন্ধ ভেসে আসে। সমুদ্রে নীলচে কালো সবুজ, আকাশে নীল আর বিবর্ণ হয়ে যাওয়া, এই তিনে তিগলবন্ধী মিলে কেমন যেন এক ঘোর লাগায়। তখন নির্বাক হয়ে শুধু ভাবতে ইচ্ছে করে ফেলে আসা দিনের স্মৃতিসমূহকে বিরাট বিরাট সামুদ্রিক সাপের মতো, প্রাচীন বিষের মতো জারক রসে জারিয়ে জারণ অথবা চর্বণ করতে ইচ্ছে করে ধীরে সুস্থে। পূর্ণতার প্রত্যাশা থাকলে কি সবসময় সেই প্রত্যাশা পূর্ণ হয়? শূন্যতাকে মেনে নেওয়া তো এক ধরনের মস্ত শিক্ষা। যেসব মানুষ পূর্ণ জীবনযাপন করেছেন, করতে চান, তাদের কাকস্নানে মন ভরে না। সেই খণ্ড জীবন তাদের কাছে ভগ্ন জীবন। তেমন জীবন বাঁচা না বাঁচাতে কোনো তফাৎ নেই। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি কাল আবার আসবো অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। নমস্কার।